জানোস আজকে কি হয়েছে? আজকে আমি গেমিং সেটে বেটিং করে 20,000 টাকা পাইছি।
কি বলস?
হ বেটা, আজকে পুরো পকেট গরম। আল্লাহ, তোর সাথে কথা বলতে বলতে বেটা 200 টাকা ফালাই দিয়েছি পানির মধ্যে।
এটা কাজ করলি তো, নাম নামি টাকাটা নে।
থাক, 200 টাকায় তো, 200 টাকার জন্য না আমি প্যান্ট ভিজাবো নাকি? এমনিতে তো পকেটের মধ্যে 20,000 টাকা আছে।
থাক মানে, তোর পকেটে 20,000 টাকা আছে বলে তুই 200 টাকার মূল্য দিবি না? এখানে একটু পানি হবে আর কি, তুই নামি টাকাটা নিবি না।
আরে বাদ দে না বেটা, 200 টাকাই তো। এটা এখন নিতে গেলে প্যান্ট ভিজে যাবে, তারপর বাসায় গেলে আম্মু মারবে, বলবে যে খালবিল থেকে কোথা থেকে দফায় আসছি আমি।
আরে 200 টাকা যে না, টাকা এটার একটা মূল্য আছে বুঝছস? টাকা এটা আমি নিব, পরে আমার থেকে নিতে পারবি না। আমি নিলে আমার থেকে পরে নিতে পারবি না তো। টাকাটা পুরাটা ভিজে গেছে, আর একটু পানিতে থাকলে ছিঁড়ে যাইতো গা। 200 টাকার ডাইরেক্ট কোনো মূল্য তুলে দিল না। আজকে তোর থেকে টাকা আছে বলেই 200 টাকাটা পানিতে ফেলে দিলি। আমি একদিন অক্সিজেন গেছিলাম, গেট আপ নিয়ে গেছিলাম, আমার মানি ব্যাগটা হারাই গেছিল, একটা টাকাও ছিল না যে অক্সিজেন থেকে বাসায় পর্যন্ত আসবো। তখন আমি মানুষ থেকে টাকা খুঁজছিলাম, 5 টাকা 10 টাকা। মানুষ আমার গেট আপ দেখেই বলে যে আমি নতুন ধান্দা করতেছি। কিন্তু মানুষটা যখন আমি বললাম যে আমার থেকে তো ভাই টাকা নাই, টাকা যেটা ছিল মানি ব্যাগটা হারাই গেছে, আমি এখন বাসায় যাব, আমাকে কিছু টাকা দেন, কেউ দেয় নাই। কারণ কেন? ওই আমার গেট আপ সুন্দর, মনে করছে আমি নতুন ধান্দা করতেছি। ওই দিন আমি বুঝছি 200 টাকার মূল্য কি। তারপরে আমি উপরে জামাটা খুলি, ভিতরে একটা গেঞ্জি ছিল, প্যান্টটা খুলছি, ভিতরে একটা শর্ট প্যান্ট ছিল। তারপরে আমি মানুষ থেকে 5 টাকা 10 টাকা নিয়ে এরকম করে 200 টাকা করি তারপরে বাসায় আসছি। যা, তুই টাকাটা ফালাই দিছিস তো, আমি তুলি নিছি না, এটা আমার। পরবর্তীতে আমার থেকে আর 200 টাকা ব্যাক খুঁজতে পারবি না।
না রে, আমার মনে হয় ভুল হয়ে গেছে।
যাদের অনেক টাকা আছে তারা 200 টাকার মূল্য কি বুঝবে? এই 200 টাকার মূল্য তো একজন গরিব অসহায় মানুষই বুঝবে। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।